সোশ্যাল মিডিয়া একটা বিষয় নিয়ে বর্তমানে তোলপাড় আজ কুড়ি থেকে পঁচিশ দিন তোলপাড় চলছে পল্লীগ্রাম টিভির হিরো শফিক পল্লীগ্রাম টিভিতে নেই পল্লীগ্রাম টিভি থেকে আপনারা শফিককে বাদ দিলেন কেন আমরা শফিককে বাদ দিইনি তাহলে ঘটনাটা কি শফিক নিজেই পল্লীগ্রাম টিভিতে চলে গেছে কি এমন ঘটনা ঘটলো যার জন্য শফিক চলে গেল সেটা আমি সঠিক বলতে পারবো না যে ও কিসের জন্য চলে গেছে কিন্তু দেখেন আমার এখানটাতে একটা ছেলে মেয়ে কাজ না এখানে একশো ত্রিশটা ছেলে মেয়ে আমার কাজ কেউ যদি কারোর যদি আমি খারাপ কাজ দেখি খারাপ কিছু দেখি সে যেই হোক তাতে আমার পলিগ্রাম চলুক আর না চলুক আমি তাকে পলিগ্রাম টিভি থেকে বের করে দেবো কি খারাপ এমন আচরণ করলো কি করেনি সেটা বলে যো কি করেনি অনেক কিছু করেছে অনেক কিছু করেছে বলতে আপনি তো পলিগ্রাম টিভির ডিরেক্টর আপনি পলিগ্রাম টিভিতে শফিক নিয়ে পাঁচ বছর কাজ করছেন অনেক কিছু বলতে কি এমন করেছে পাঁচ বছর থেকে থাকার চল কথা সব কথা তো এইভাবে বলা যায় না আমি বলবো কিছু কথা যেমন মানুষ জানুক না আমাদের তো মানুষ খারাপ ভাবছে যে কেন বাদ দিল এতদিন ওর কাছে ছিল এখন কেন বাদ দিল পলিগ্রাম থেকে আমরা সারাদিন খেটে খেটে অডিও করি অডিও করার পর তারপর ভিডিও হয় অগ্রিম অডিও করি অর্ডার করার পর আমার ভিডিও করতে হবে বেরিয়ে গেছে লাল সাহেব না আসেনা এখানে আসেই না সকাল বেলায় আমরা তুলে আনতে হবে তুলে দেখছি শপিং নাই পঞ্চাশটা স্যালি বেরিয়ে গেছে ভিডিও করতে শপিং কোথায় ফোন করে দেখছি লালবাগ এসেছি আগের দিন জানিয়ে দেওয়া হয়েছে সবকে হ্যাঁ অর্ডার দিন ভিডিও হবে আপডেট আপলোড রাত্রি সাতটা আটটার মধ্যে ভয়াল ভিডিও আছে এই ড্রেস চলে যাবো আগে জানিয়ে দি লালবাগ করতে গেছি একটা বান্ধবগুলি বেড়াতে এসেছি তো ভিডো আজকে বলতো আচ্ছা আচ্ছা একদম একটা বিষয় আমি ক্লিয়ার হই শফিকের বয়স কত বর্তমানে ওই ১৬ সতেরো বান্ধবীকে নিয়ে এই বয়সে বেড়াতে গিয়েছে ও যখন তেরো বছর বয়স থেকে ও কালচারে এরকম কালচার ছিল আজকে একশো তিরিশ জন আমার কাজ করি তো সব ছেলে মেয়ে আমাদের বাপ মায়ের গার্জেনরা যারা আমাদের ওপরে পাঠায় আমাদের বিশ্বাস আছে যে ওইখানে গেলে ছেলেমেয়ে ভালো থাকবে ঠিক আছে আমরা সেইভাবেই আমরা মানে এবারে পরিচালনা করতে চাই কিন্তু ওকে এমনভাবে মানে ও করতে লেগেছিল যা আমার দেখে আজ মানে টাইট করার চেষ্টা করেছিলাম মানে বোঝার চেষ্টা করেছিল হয়তো বুঝতে চাইলো না আমাদের ব্যাপারটা তাই বেরিয়ে গেছে কতদিন দিন থেকে এই খারাপ আচরণটা করছে প্রায় এক দেড় বছর দু বছর হবে আচ্ছা পল্লীগ্রাম টিভির ওনারের সঙ্গে একটা কথা পল্লীগ্রাম টিভিতে শভিককে পেমেন্ট নিয়ে কি কোনো অসুবিধা হয়েছে দেখেন আমাদের পলিগ্রাম টিভি ফিল্মস অ্যান্ড এন্টারটেইনমেন্ট প্রাইভেট লিমিটেড এটা কোম্পানি করা হয়েছে বিগত দু বছর আগে ঠিক আছে আমরা আগে কোম্পানি খুলেছিলেন না এমনি করতাম কাজ কিন্তু আমাদের সমস্যা কিছু সমস্যা হয়েছিল যার কারণে আপনার এই টাকা পয়সার লেনদেনের যে ব্যাপার থাকে জিএসটি থাকে সরকারের অনেক রেগুলেশন থাকে সেটাকে করার জন্য আমরা বিগত দু বছর আগে আমরা একটা কোম্পানি স্থাপন করি যেটার নাম আছে পল্লিগ্রামেড তো আমরা যদি কারোর কিছু খারাপ আচরণ দেখি মানে আমাদের রুলস রেগুলেশন যেগুলো মেনটেন করতে বলা হয়েছে সেগুলো যদি মেনটেন না করে তাদের পেমেন্ট হোল্ড করা হয় শফিকেরও দু মাসের পেমেন্ট হোল্ড করা হয়েছিল হয়নি তা না হয়েছিল তার একটা এই কারণে যে ও রুলস রেগুলেশন সেগুলো মেনটেন করেনি আমার এখানটাতে একশো তিরিশটা ছেলে মেয়ে কাজ প্রত্যেকটা ছেলে মেয়ের বাড়ি থেকে ভরসা করে ভরসা রাখে যে আমি আমার ছেলে মেয়ে আমার ছেলে মেয়েটাকে পাঠাচ্ছি সে বড় কিছু হবে এই তো আজকে সবারই মানে অনেকেরই আছে যাদের অভিনয়ের প্রতি ভালোবাসা অভিনয়ের প্রতি এর আমাদের আসে কিন্তু সব বাপমা কিন্তু মেয়েদেরকে ছাড়ে না যাদের প্রতি ভরসা আছে যে মেয়েটার প্রতি ভরসা আছে যে না আমার মেয়েটা ওখানটায় কিছু করবে না সে নিজের পায়ে দাঁড়াবে ভরসা হয়েছে বলে কিন্তু মেয়েটাকে দিয়েছে আমাদের এখানটার কাজ করতে সেই মেয়েটা এসে যদি এখানে কোনো খারাপ আচরণ দেখি কোনো খারাপ কিছু কারোর সাথে প্রেম আলাপন দেখি কারোর সাথে রিলেশনশিপ করে তাহলে সেগুলো কাদের দেখা উচিত আমাদের দেখা উচিত অবশ্যই অবশ্যই দেখা উচিত না তাহলে আজকে শফিক যেগুলা করেছে ও আমাদের প্রথম একটা ওকে যদি বাদ দেওয়া হতো তাহলে আমি প্রথম যখন শুরু করেছিলাম দুহাজার সালে তার এক মাস পরে বাদ চলে যেত তখন কি খারাপ আচরণ ছিল না তখন খারাপ আচরণ ছিল না তখন ওকে একটা দিয়েছেও ভালো ছেলে বলে সত্যি কথা বলতে ওকে আমি নিজের ছেলের থেকেও বেশি ভালোবাসি ঠিক আছে আমার ছেলে হলেও মানে আমি ঠিক এটাই করতাম ওর সাথে যেটা করেছি ঠিক আছে বলার তো দেখেন আপনি আপনার ছেলে যদি বে পথে যায় নিশা ভান করে যদি কোনো মেয়ের সঙ্গে কিছু মানে রিলেশনশিপ করে তাহলে সেটা তো আপনার বলার কর্তব্য অবশ্যই বলার কর্তব্য বলবেন না তাহলে শাসন করব বলবেন না অবশ্যই আজকে এই শফিক স্টার শফিক আজকে নায়ক আর ওর ও নায়ক বলে কিন্তু ওর পিছনে কুড়িটা মেয়ে কেন আর হাজার মেয়ে ঘুরবে সেটা দেখা কিন্তু ওরই দায়িত্ব যে আমাকে সেভ রাখার দায়িত্ব কিন্তু ওর কার সেটা কার অবশ্যই সেভ রাখার দায়িত্বটা কার দায়িত্ব না আমি যদি ও আজকে নায়ক আমি আমার সেলিব্রিটি আমার অনেক ফ্যান ফলোয়ার্স আছে আমার অনেক ভালোবাসার মানুষ আছে তাদেরকে যদি ও যদি মানে রিলেশনশিপে যাই তো একটা মেয়ে না ও হাজার মেয়ে পাবে আমরা পলিগ্রাম টিভির ডিরেক্টর ভাই হারুনের কাছে একটা প্রশ্ন করছি শফিকের একটা ভিডিও কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখছি একটা মেয়ের সঙ্গে আপত্তিকর একটা ভিডিও যে ভিডিওটা কেউ আশা করেনি এইরকম একটা ভিডিও দেখলাম এই বিষয়টা ওই কি বলবে এ তো সামান্য ভিডিও এর চেয়ে আরও মানে খারাপ ভিডিও পোস্ট হতে পারে কারণ ও যেভাবে চলে যেভাবে ওর আচরণ এইগুলি টাইট করার জন্যই আমরা শফিককে বুঝেছি অনেক দিন অনেকভাবে বুঝেছি এই বোঝানের আমাদের হয়তো বেশি বোঝানো হয়েছে হয়তো টাইট করতে পারেনি বলে ওই আমাদের কাছে পেরে গেছে এতটুকুই এইগুলো আটটা চেষ্টা করেছিলাম আমরা আর বাপকেও মোটামুটি কম হলো হাজার বার টাকা হয়েছে আর বাপকে অনেক এই বিষয়টা নিয়ে এসো এই বিষয় নিয়ে এই বিষয় নিয়ে একটা বিষয় আছে এখানে আর অনেক কিছু যেমন ধরেন না থাক কৌশল কথা ফালতু বলা বেশি কিছু বলার দরকার নাই এমন কিছু হয়েছে আমরা আমরা ভিডিও করতে যাই কিন্তু পলিগ্রাম টিভি অনেক फेमस আমরা তো অনেক দর্শক আসে দেখতে ওদের সামনে শিকার ওপেন এই ছবি শিকার চলে মানে আর বাপের টাকা খাই না নিয়ে টাকা খাই এই যে ডায়লগ হ্যাঁ কোনো সিন করছে সারা রাত কোথায় ছিল কি জানে ঘুমে আছে ঢুলছে এই ছবি ভালো কর দেখো বেশি বাবা ভাইতাম না মানুষের সামনে অপমান করছে এমন দিন আছে আমি কোনদিন কে আমিছি বলতে গিয়ে আমার কথা একটা শুনে আপনি যাকে পাঁচ বছর থেকে বড় করে তুললেন পাঁচ বছর ধরে যাকে স্টার করে তুললেন সে আপনাকে অপমান করে মানুষের সামনে সবার সামনে আমরা কি ছবিকে আমি ছবির জন্য আমার জানকে আমার ভাই মতো দেখি নিজের ভাই মতন মায়ের পেটে ভাই তোমাকে দেখে না ওইভাবে দেখতাম আমাকে কোলে করলে এসে ভিড় করেছি অনেকদিন পালিয়ে গেছে মাঠে ফিরো না বলি মাঠে ধরে এসেছি হ্যাঁ ওর বাবা আমার গলা ধাক্কা মেছে ভিড় ছেলে খাবে না সর আমার বাড়িতে কি তা কুকুরের মতন ঘুরেছে আবার তারপরে খেয়ে যায় হ্যাঁ এইভাবে কোনো খেয়েছি তারপর সবই এই জায়গায় শফিককে নিয়ে আপনিও তো ভিডিও কিছু করেছেন আপনার ডিরেকশনে শফিক ভিডিও করেছে তার আচরণটা কেমন ছিল দেখেন আমাদের পল্লীগ্রাম টিভি চ্যানেলে প্রতিনিয়ত সামাজিক ভিডিও হয় আমরা ভিডিও করি সমাজের কিছু ঘটে চলা কাহিনী যেগুলো আমরা চিত্রনাট্যর মাধ্যম দিয়ে প্রত্যেকটা অডিয়েন্সের সামনে এনে দিই আমাদের প্রতিটা ফ্যান আছে ছেলে থেকে মা থেকে বাবা থেকে প্রত্যেকে তো আমাদের শফিককে নিয়ে আমাদের ভিডিও কন্টিনিউ হয় তো শফিকের অনেক চালচলন অনেক খারাপ বিভিন্ন রকম সে আমাদের পল্লিগ্রামের ডাটা বিভিন্ন জায়গায় সেল করে নিজের আইডি পল্লিগ্রাম থেকে রিলস কেটে কেটে আইডি বানায় সেইগুলোকে বিভিন্ন জায়গায় সেল করে এই মানে এমন কোনো কাজ নেই সে বিভিন্ন মেয়েদের সাথে সম্পর্ক কারণে সে দেখা যাচ্ছে যে সেই মেয়েগুলোখানে হোটেলে মানে আমরা শুনতেই থাকি কন্টিনিউ এবার কি হয়েছে রিসেন্ট যে ঘটনাটা একটা দেখেছেন খুব ভাইরাল হয়েছে যে ঘটনাটা এটাতে আমরা পল্লিগ্রাম তরফ থেকে প্রত্যেকটা অডিয়েন্সের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিই কারণ আমরা এই ধরনের ভিডিও তৈরি করতে চাইনি এইগুলোকে আমরা প্রশ্রয় দিইনি কারণ আমাদের ভিডিওটা সবাই দেখে এবং সবাই আমাদেরকে শুধুমাত্র এই সামাজিক ভিডিও বলে আমাদেরকে এতটা ভালোবাসা দেয় সেই জায়গা থেকে আমাদের যারা চ্যানেল কর্তৃপক্ষ আছে আমাদের থেকে অনার শুরু করে আমাদের আরেক ডিরেক্টর ভাই এবং যারা আদার্স সবাই আছেন তারা প্রত্যেকেই একটা কথাই যে তুই এই নোংরা পথে যাস না যাস না যাস না এত গাইডের পরেও সে পল্লীগ্রাম থেকে নিজে ছেড়েছে পল্লীগ্রাম থেকে কেউ বের করে দেয়নি সে নিজে থেকে চলে গিয়েছে কারণ তার সেই নোংরা রাস্তা থেকে আমরা বাধা দিচ্ছি না সে যেন নোংরা রাস্তা না যায় সে যেন সুষ্ঠুভাবে চলতে পারে কারণ সে এখন সেলিব্রিটি কারণ সে যেটা করবে আজকে তার যত ফ্যান ফলোয়িং আছে ফলো করবে সেটাই করবে একটা বাচ্চা আইড একটা জিনিস ভাববেন সে আজকে সমাজ শপিক্ষে দেখে শিখবে শপিক্ষে দেখে শিখবে তো আজকে ও হাজার হাজারো কেন কম বলা হচ্ছে লাখ লাখ তার ফ্যান ফলোয়ার্স আছে শবিকের শফিক যদি চুল যদি ধরেন একটু ভুল ভাল করে কাটিং করে ধরেন এদিকটা ব্যাল করলো এই সাইডটা ব্যাল করলো সে তার দর্শকটা কি তার ফ্যান ফলোয়ার্স কি ভাববে সেটাই করবে যে না আমার হিরো করেছে আমাকেও ওটা করতে হবে ভাববে কি ভাববে না আর আমাদের যে শ্রেণীর সত্যি বলতে আমাদের যে শ্রেণীর মানে অডিয়েন্স ঠিক আছে সব গ্রামের আমাদের গ্রাম বেস্টে বেশি ঠিক আছে শহর বলতে গেলে এদিকে আপনার ওই 40% অডিয়েন্স আমাদের বাংলাদেশী

চুল কাটিং দিচ্ছে এগোলে যদি বলতে যাচ্ছে যে কালকে তোরাই নায়ক তো অন্যরকম আছে গ্রামের একটা সহজ সരളের একটা নায়ক কাছে সহজ সരളের ভুল করতে হবে তোকে তুই যে এই কাটিংটা দিয়েছিস দেখি তো তোকে ছাপি লাগছে তোকে এটা চলবে না আচ্ছা তোমার মন গলাতে ভিডিও করো না মন গলা না করো আমার কাটিং চেঞ্জ হবে না শফিকার কথা কি করবে তুমি আচ্ছা আপনি তো একজন নিত্য শিল্পী নৃত্য শিক্ষক শফিককে কয়েকদিন আপনি ইয়েতে নৃত্য শিখিয়েছেন তার আচরণটা কেমন ছিল বলা বলতে গেলে ছেলেটা যখন আমি তো অনেকদিন ধরেই পলিগ্রামের সঙ্গে জড়িত হারুন ভাই রবি ভাইয়ের সঙ্গে আরো আমরা প্রত্যেকে যেহেতু একই কাজের সঙ্গে যুক্ত তো প্রথম থেকে ছেলেটাকে প্রথম দিকে বেশ ভালোই মনে হতো তারপরে ইদানিং দেখছি ছেলেটার আচরণ বদলাচ্ছে তার চলাফেরা বদলাচ্ছে তার পোশাক তার চুল কাটিং মানে বিভিন্ন কিছুই কিন্তু যেন বদ দিয়ে যাচ্ছে এই যে ওকে যেমন হচ্ছে একটু আগে ভাই যে যেমন হচ্ছে ও যদি চুল কাটে ও যেমন জামা পরবে মানে ও মানে কানের পড়ছে এগুলো দেখে কি হবে সমাজের কাছে বার্তা কি হবে ওর লেভেলে যে মানুষগুলো আছে যারা পনেরো ষোলো বছরের বয়সী ছেলে ছেলেরা যারা আছে তারা কিন্তু ওর মতো করে চলাফেরা করবে তাহলে সমাজের কাছে কি মানে যাবে একটা খারাপ বার্তা যাবে সমাজ মানে সমাজ আমরা তো সমাজ ব্যবস্থায় বসবাস করি সাধারণ মানুষ কীভাবে পল্লিগ্রাম মানে খুব খারাপ ভিডিও বানায় এই ধরনের করে পল্লিগ্রামের কিন্তু দোষ চাপবে গায়ে তাই পল্লিগ্রামের যারা ডিপার্টমেন্টের দায়িত্বে আছে তারা বারবার ওকে বুঝিয়েছে এইভাবে চলাফেরা করা যায় না তুই এভাবে চুল কাটিস না বা ধরে নিন একটা ওর একটা হচ্ছে বন্ধু সিন আছে চুলটা নর্মালি রাখতে হবে কিন্তু ও চুল কী করেছে দিক দিয়ে এদিক দিয়ে উড়িয়ে দিয়ে সামনের মরগ কাট করে দিয়েছে তাহলে এই যখন ওষুধটা যখন নেবে তাহলে তখন কত সমস্যা হবে একদম এই যে একটা বিষয় এই বিষয়গুলো নিয়ে ওকে বোঝানো হয়েছে তারপরে হচ্ছে আমি যতদূর শুনেছি আমি শুনেছি এটা যে ও নেশা এমন কোনো নেশা যে যেটা করে না দূর দিয়ে বেরিয়ে চলে গেছে ও দেখতে না পায় আমি সম্মানটা এইবার হচ্ছে আমি ধরেন ও ধরেন এরকম কাজ করছে এরকম কাজ করলে ধরেন আমরা পাবলিক প্লেসে ধরেন বিভিন্ন জায়গায় কাজ করি এবার আমাদের ছেলে ছেলেমেয়েরা ধরেন রাস্তাঘাটে কোনো কিছু একটা দুর্ঘটনা যদি কোনো কিছু ঘটিয়ে দেয় ওইটা কিন্তু যে কেউ মোবাইল বন্দী করবে পরে ওটা ভাইরাল হতে পারে পলিগ্রামের গায়ে দোষ পড়বে কিন্তু পলিগ্রাম ওকে বারবার মানে বুঝিয়েছে এবং আমিও অনেকবার ওকে মানে এই পথে মানে ভালোভাবে চল স্মুক করিস না এগুলো বলেছে কিন্তু স্মুক তো সাধারণ একটা ব্যাপার কিন্তু এত বড় বড় কাজ করে মানে মানে আপনিও মনে আপনি এতদিন সাংঘাতিক পারলেন তো আপনিও ভয় পাবেন রবি রবিউল ভাই মানে ওকে বা আরো এক টার্জার আছে তাদেরকে এতটা ভালোবাসে মানে এটা বলে বোঝানো যাবে না মানে ভীষণ ভালোবাসি এবং নিজের ছেলের মতো একটু আগে আইফোন তিন মাস ব্যবহার করে আবার সঙ্গে মামা একটা মোবাইল দাও আবার তিন মাস মোবাইল কিনে ওর ভালোবাসা জায়গা ও নিজে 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 পায় নিজে আচ্ছা শফিকের বিয়ে হয়েছে এরকম একটা সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে এবং একটা মেয়ের ছবি দেখা শফিকের বিয়ে হয়েছে এই বিষয়টা কতটা সত্যি বিয়ে বলতে গেলে আমাকে তো জানি সরকার নিয়ম অনুযায়ী আঠারো বছর বিয়ে হয় না একুশ আর আঠারো ওর তো বয়স সতেরো তা শুনছে নাকি বিয়ে হয়েছে এটা ওটা বউ না মানে গার্লফ্রেন্ড আমরা জানি না একটা এমন দিন আছে হঠাৎ আসে আমার কাছে যে শপিং অমুক যায় মদ খেয়ে পড়ে আস শুধু পড়লি মান শোনান চলে যাবে আমাদের মান শোনা চলে যাবে ছুটি গেছে গেলে রাত্রে গাড়ি করে তুলে নিয়ে বাড়িতে ভালোভাবে এসে শুয়েই দিচ্ছে তুমি সেল কন্ট্রোল করো সব কিছু মানে জ্ঞান ফিরিয়েছে তারপরে সবাই দু ঘন্টা বুঝে হয়তো অডোই করে সারা সারাদিন ওকে বোঝাতে দিন কেটে গেছে একশোটা দেড় একশো ত্রিশটা লোক ছুটি দিন সব

আমার বন্ধ করে দিতে রাজ আছি আমার কোনো সমস্যা নেই আমার এখানে একশো তিরিশটা ছেলে মেয়ে বাচ্চারা কাজ করছে তো ধরেন সবিক বেড়ে গেছে একজনের জন্য আমার একশো উনত্রিশটা ছেলে মেয়ে কাজ হারা তারা খেতে পাবে না কোনো সমস্যা নেই আমার তাতে আমারও কোনো সমস্যা নেই কিন্তু আমি অন্যকে কখনো প্রশাসন দিব না যে কেউ সে যেই হোক তার ভুল দেখলে আমি তাকে ওয়ার্নিং দিব বারবার করে বোঝাবো বোঝানোর শর্তেও যদি না হয় তাকে আমি চ্যানেল থেকে বের করে দেবো কিন্তু এই পর্যন্ত শফিকের আসেনিকও তাকে বোঝানো হয়েছে ওয়ার্নিং দেওয়া হয়েছে সে নিজেই চলে গেছে কিন্তু ও যদি না যেত তাহলে হয়তো দু মাস তিন মাস যদি কন্টিনিউ এইভাবে চলতোই ঠিক আমি বের করে দিতাম যে দিনের পরেই পল্লিগ্রাম টিভিতে আর শফিক আসেনি লাস্ট দিন কি এমন ঘটনা ঘটেছিল যার পরে আর শফিক আসেনি লাস্ট তেমন কোনো ঘটনা না কিন্তু মানে কি বলবো ওইসব কথাগুলো বলতে গেলে একদমই সত্যি বলছি খুবই খারাপ লাগে খুবই মানে কি বলেন মানে ও বলার মতন কথা না একশো তিরিশটা স্টাফ কাজ করছে তার মানে আমাদের যে কোম্পানি স্টাফগুলো আছে তারা সবাই জানে পল্লিগ্রাম টিভিতে কে কি কেমন ভাবে কাজ করে কে কি করে না করে আপনি ধরেন একটা সিম্পল একটা কথা বলছি আপনি আপনার নিউজ চ্যানেল নিউজ কোন কোম্পানিতে কাজ করছেন যে কোম্পানিতে কাজ করেন আপনি জানেন যে কোম্পানির কোন জায়গাতে কী আছে না আছে সমস্ত কিছু মোটামুটি আপনার জানা আছে ধরেন আপনার যখন জানা থাকবে তখন আপনার সিকিউরিটি থেকে শুরু করে সবার সঙ্গে পরিচয় থাকবে তারপর কোম্পানির ভিতরে কী আছে না আছে সব কিছু জানেন তাহলে আপনি কোম্পানির ভিতরে টাকা পয়সা থেকে শুরু করে ক্যামেরা থেকে শুরু করে আপনি যে কোনো জিনিস ইজিলি কিন্তু চুরি করতে পারবেন কোনো সমস্যা হবে না হবে কি সমস্যা আপনার তো শফিক মানে এমন কিছু করিছে আজ পল্লীগ্রাম টিভিতে লাস্ট যেদিনকে বললেন না এদিকে লালবাগ বহরমপুরের দুটো ছেলেকে পেজ বিক্রি করেছে ফেসবুক পেজ ওদের সঙ্গে চল্লিশ হাজার টাকা নিয়েছে পেজ বিক্রি করে দিয়েছে এবার পেজ বিক্রি করার পরে পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছে ওদের কাছে আর আইডি নেই কিন্তু টাকা দেওয়া হয়ে গেছে ওরা আবার কি করেছে শফিকদের বাড়ি চলে এসছে হয় আমার টাকা দাও নাহলে পেজ দাও ওদের বাড়িতে ঝামেলা শফিকের পাপের সঙ্গে গ্রামের লোকজন এক জায়গায় হয়েছে আমাকে একটা ছেলে ফোন করে ফোন নাকি ফোন ফোন করে যে এখানে তাড়াতাড়ি আসো রবি তাড়াতাড়ি ঝামেলা হয়েছে আমি স্টুডিও থেকে এডিটিং করছিলাম নেমে চলে গেলাম গিয়ে দেখি অনেক লোকজন কি কি হয়েছে কি তো বিষয়টা জানলাম যে এরকম ওর সাথে পেজ নিয়েছে তো টাকাটাও নিয়ে নিয়েছে তারপরে আর পেজ দেয়নি হরে তত পেজ ক্রেডিট করার কোনো অপশন নাই আর রুলসই নাই কোম্পানির রেগুলেশন রুলস রেগুলেশন কিচ্ছু নাই যে তুই পেজ তৈরি করবি তুই পেজ কোথায় পালি তো সে এটা নাকি পেজ একটা না ও আরো অনেকগুলো ক্রেডিট করে কিন্তু সেটা করে একটা ঘটনা ঠিক এরকম একটা ঘটনা করিমপুরের বর্ডার এলাকার ঘটনা যদিও বাস বিরাস থেকে একটা ছেলে ইকবাল নাম সেই ছেলেটা আমাকে ফোন করে জ্যোতি মিলন ভাই তুমি তো পল্লিগ্রামের সাথে ভালো সম্পর্ক আছে তাই পল্লিগ্রামের মালিককে একটা কথা বলতে হবে কি কথা বলো তো বললো যে শফিক একটা ইনস্টা আইডি বিক্রি করে আমার কাছে তো দিয়ে আমি টাকা দিয়ে ওর কাছে আইডিটা কিনেছি কেনার পরে হচ্ছে ও তারপরে ওর পাসওয়ার্ড চেঞ্জ করে আইডিটা আবার নিয়ে নিচ্ছে তাই তুমি যদি একটু বলো তাহলে আমার টাকাটা যেন দিয়ে দেয় আমি রবি ফোন করলাম দিয়ে বললাম যে ভাই এইরকম একটা ছেলেকে শপিং আইডি বিক্রি করেছে তো দিয়ে টাকা আবার পাসওয়ার্ড উনি নিয়েছে দিয়ে ও টাকাটা চাইছে দি রবি ভাই বললো যে দেখো আমি বিরক্ত এই শুনতে শুনতে কি বলবো বলো এরকম ঘটনা শুনছি আমরা নিজেরা বিশাল চিন্তিত এরকম ঘটনা ঘটেছে আমি বললাম হ্যাঁ এরকম ঘটনা ঘটেছে তো দিয়ে তখন আমার নিজেরই খারাপ লাগলো যে কোম্পানির মধ্যে থেকে চ্যানেলের মধ্যে থেকে এরকম কাজ করলে তো ক্ষতি ভাই যে ঘটনাটা বলছে একটা না এটা তারপরেম খোঁজ নিয়ে দেখলাম যে অনেক মানে আপনি যদি ক্যালকুলেশন করেন তো মোটামুটি 20 থেকে 25 লাখ টাকা করেছে চোপিক নিজে 20 থেকে 25 লাখ আর এটা করতে পারছে তার একটা কারণ আছে এটা অন্য কেউ করতে পারবে না এবার বিষয়টা আপনাকে বলি ধরেন আপনাকে একটা কোম্পানি কত বলল না যে আপনাদের কোম্পানি আন্ডার আছে মানে সব জানেন তো এটাও কিসের জন্য করতে পারছে সেটা দেখেন আগে 130 টা লোক আছে ও জানে যে এই পল্লিগ্রাম আন্ডারের মধ্যে এই লোকগুলা কাজ করে এ ম্যানেজার এ সব কিছু এ ডিরেক্টার এ প্রডিউসার এ রাইটার সব কিছু জানে ও কি করেছে যে লোকগুলা মানে ওই লিঙ্কটা পাঠাবে আমাদের কাছে স্ট্রাইক মারার জন্য তো তাদেরকে হাইড হাইড করে দিয়েছে দেখবেন অপশান দেয় ফেসবুক পেজে অপশান দেয় যে আমি যে কোনো ইউজারকে হাইড করে দিতে পারি যখন আপনাকে আমি চিনি সে দেখতে পাবে না না সে দেখতে পাবে না যখন আপনাকে আমি চিনি আপনাকে আপনার নামটা ধরে আমি হাইড করে দিলাম কারণ আপনি আমার আছেন আসেনে কাজ করে আমি মেন একটা ফেনলিস্ট আসেন সেখান থেকে আমি দেখে নিলাম নামটা নামটা নিয়ে গিয়ে হাইড করে দিলাম তো এইভাবে মোটামুটি আমাদেরকে হাইড করে রেখেছে আর আমাদের পল্লিগ্রাম টিভির ভিডিও যেগুলো আমরা পাবলিশ করি ইউটিউব ফেসবুকে যেগুলো পাবলিশ করি সেই ভিডিওগুলোকে কাট কাট করে নিয়ে ফেসবুকে ছেড়েছে দি সেই ফেসবুকটা যাই দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার ফলোয়ার্স হয়েছে পেজ ইনস্টাগ্রাম আই ইনস্টাগ্রাম আইডি এইগুলো যাই বড় হয়েছে তখন দান সেল করেছে এবার সেল করতে গিয়েও কি করেছে কিছু লোকের সঙ্গে স্ক্যাম করেছে টাকা নিয়ে নিয়েছে পেজ দেয়নি কিছু লোককে দিয়ে দিয়েছে তো এইভাবেই কাজ করে দিয়েছে এতদিন ধরে হ্যাঁ এটা আমরা জানতাম না আমাদের হাতের নাগালও ছিল না লাস্ট মোটামুটি মাস তিন চারেক ধরে এই কথাগুলো একটা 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 করে শুনছি আর লাস্ট যেদিন ঝামেলা হলো সেদিন আমি রেগে গেছিলাম কারণ হলো এর আগে একটা ঘটনা একটু শুনেছিলাম আমার মাথা আবার আকাশ ভেঙে পড়ছে যে তুই এর আগে শুনলাম তোকে বারণ করে দিয়েছিলাম নিষেধ করেছিলাম যে এগুলো তুই করিস না তারপরেও আবার তুই করছিস তোমার তো চেঞ্জ হবি না সেদিন একটু বকিছিলাম বকা দিয়েছিলাম যে দেখ এইভাবে যদি তুই কাজ করিস আর আমার আমারই খাবি আমার আমার আমি তোকে মাইনে দিয়ে পুষবো আমার কাছেই সব কিছু করবি আবার আমার কাছে চুরি করবি এটা তো মানতে পারবো না আপনি পারবেন কখনো কেউ মেনে নেবে তুমি পারবেন কেউ মেনে নেবে আমি তো শুধু মুখে বলিছি সব কথা বলতে অন্য কোন লোক হলে ওকে সঙ্গে সঙ্গে থানা তুলে দিত কারণ আমার একটা ভিডিও করতে স্পট সহ ডিরেক্টর রাইটার সহ ক্যামেরাম্যান সহ নাই নাই করে মোটামুটি সৌত থেকে আশি হাজার টাকা খরচা হয় তারপরে সেই ভিডিও নিয়ে সৌত থেকে আশি হাজার এটা হলো

তো সফিক ভালো হয়ে গেছে আমাকে ধরে দেয় করি না নতুন প্রথম থেকে আছে নাহলে ওকে আমি সত্যি অন্য কোনো একটা হলে না তা ওকে একটা প্রথম থেকে অলরেডি আমাদের এই ওকে ভাই মতো ভালোবাসি এই আজকে কত সম্মান কোনো কেউ সম্মান পায় না গ্রামের মধ্যে শিকার খেতে চলে সবাই বসে আছে এ কি অবস্থা

তোনকের বেদনা হুম সেটাই তো তার বাবা তো না দিতে পারে আর সেই ছেলেটা এরকম এরকম করিবা আছে আর সেই ছেলে মেয়েটা সে কেন আমি সে আমার মেয়েটা কাজ করবে আমি তো দিব না আমার মেয়ে হলে আমি দিব না হ্যাঁ এটা ভাববে অবশ্যই অবশ্যই কারণ আমরা সমাজে সামাজিক ভিডিও করি নোংরামি তৈরি করার জন্য বা নোংরামি মেসেজ দেওয়ার জন্য তো আমরা ভিডিও বানাই না আর সেই জিনিসটাকে কেন আমরা প্রশ্রয় দেব এই যে আপনাকে একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই মোবাইল আমরা সবসময় দেখতে পাই কিন্তু ডিসপ্লে ভিতরে কি আছে মাদারবোর্ড হার্ড ডিস্ক আদার্স মেমোরি থেকে শুরু করে সমস্ত কিছু যতগুলা পার্টস আছে আমরা কিন্তু কিছু দেখতে পাই না আমরা শুধু দেখি কি ডিসপ্লে এটা আমাদের পরিচয় যে আমরা ডিসপ্লেটা দেখে এখানে টিপছি কাজ হচ্ছে এখানে নাম্বার টিপছি কাজ হচ্ছে তাই তো ঠিক তেমনি একটা ডিসপ্লে যেটা মানুষের সামনে প্রকাশ হয় আমি একজন রাইটার একজন রাইটার আমার ভিতরে যে অনুভূতি কাজ করবে আমরা যেভাবে গল্পটা লিখি সেই অনুভূতি ওটা জীবনেও পাবে না যদি সেই অনুভূতি ওদের ভিতরে থাকতো তাহলে কখন এসব কাজ করতে পারতো না কারণ একজন রাইটার একজন ডিরেক্টর তারা মানে নিজের বুক থেকে মন থেকে আবেগ আবেগটাকে মানে বাইরে বের করার চেষ্টা করে আর সে বাইরে বের করার জন্য ও হলো ডিসপ্লে ওকে দিয়ে দেখায় একটা রাইটার একটা ডিরেক্টরের আবেগটা তার মুখের মধ্য দিয়ে তার অভিনয়ের মধ্যে ফুটে ফুটে ওঠে যেটা হচ্ছে ও ডিসপ্লে দেন আমরা কি আমরা হলাম মাদার বোর্ড একজন মেমোরি যেমন ধরেন ডিরেক্টর রাইটার ক্যামেরাম্যান এডিটর এগুলা পিছনে ও হচ্ছে সামনের তো যখন ওর ডিসপ্লেটা কাজ ঠিকঠাক করবে না সেরকম ভালো কিছু আসবে না যখন মানুষে ভালো লাগবে না দেখতে কখন ভালো লাগবে না মানুষের ওই এই फेमस জগতে এসেছে কেন আর প্রত্যেকটা কথা কে বলেছে ও বলেনি আমরা বলেছে বলেছে আর প্রত্যেকটা হাঁটা থেকে চলা থেকে খাওয়া থেকে শুরু করে এ টু জেড ডিসপ্লেতে পর্দায় রূপালী জগতে যেগুলো আসে যেগুলো দেখতে পায় দর্শক এবার সমস্ত কিছু কিন্তু একজন ডিরেক্টর একজন রাইটার আমরাই শিখেছি এইজন একদম একদম তার বাইরে কিছু না আপনার ফলোয়ার্স আপনার সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে এই সফিক চলে যাওয়া নিয়ে সর্বশেষ কি বলবেন কি বলবো এটাই বলবো যে সে ভালো থাকুক যেখানে কাজ করছে করুক আরও বড় জায়গায় পৌঁছাক কিন্তু এখনো এখনো যখন আমার কাছে ছিল তখনও তাকে নিষেধ করেছি যে খারাপ তুই যাস না এগুলো থেকে দূরে থাক এখনো বলবো আমি যেখানে থাকুক থাকুক আর যাদের কাছে থাকুক তাদেরকে একটা রিকোয়েস্ট করুন ওকে জানে কোন খারাপ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করে আর ও যদি আমার ছেলে হতো তাও আমি ওকে মানে মারতে মারতে এখানে নিয়ে আসতাম কিন্তু সেই অধিকারটা আমার নেই যেহেতু আমার ছেলে না যদি থাকতো এখন ওকে মারতে মারতে এখানে নিয়ে আসতাম দরকার হলে তাকে বেঁধে ঘরে রাখতাম মাস হোক চার মাস হোক ছ মাস হোক বেঁধে রাখতাম তাকে জেলে পাঠিয়ে দিতাম ছিল অবশ্যই উচিত ছিল এটা এখনো বুঝতে পারবে না কেউই বুঝতে পারবে না তবে সময় সময় সবকিছু কথা বলে সময় আসতে চাই সবাই সবকিছু বুঝতে পারে যে আমি মানে আমি নিজে খারাপ হওয়াতে আমি নিজেই দায়ী তার মানে সফিকের জন্য সফিক নিজেই দায়ী সেই বিষয়টা একসময় বুঝলো হ্যাঁ তার থেকে সফিক তো দায়ী আসি তারপরে ফ্যামিলিটা মেটার করে ভাই আপনি যে কথাটা বললেন যে অডিয়েন্সের ব্যাপারটা আমাদের অডিয়েন্সের প্রতি বিশ্বাস আছে তাদের প্রতি ভালোবাসা আছে আর তারা আমাদেরকে যে ভালোবাসাটা দিয়েছে সেটা বৃথা নয়